নমস্কার, faltu Tufan চ্যানেলে ফালতু একটি ভ্লগে সবাইকে স্বাগত। আজ আমি কথা বলবো এক প্রাচীনকালের কালী পুজো নিয়ে। গ্রামের নাম জিড়রা। আজ পুজোর পরের দিন, আর সেদিন রাত 12টার পেরোলেই মায়ের বিসর্জন দেওয়া হয়। রাত 12টার পরও মানুষজনের এই ভিড় আর ফটকার আওয়াজ শুনে বুঝতেই পারছো এই মা কালী কতটা জাগ্রত ও কতটা ফেমাস।
আসছে।
এইখানে মায়ের প্রতিমাকে কিন্তু মানুষজনের কাঁধের উপর ভর দিয়েই কিন্তু বিসর্জনে নিয়ে যাওয়া হয়। এই জিড়রা গ্রামে জাগ্রত মা কালীকে যেখানে বিসর্জন দেওয়া হয় সেখানে প্রপার রাস্তা থাকা সত্ত্বেও কিন্তু সেই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয় না, নিয়ে যাওয়া হয় ধান ক্ষেতের উপর দিয়ে, মাঠে ঘাটে, যেখান দিয়ে ইচ্ছে। কিন্তু এই একটা মাহাত্ম্য আছে যে ধান ক্ষেতের উপর দিয়ে মা যাক না কেন, সকালবেলায় সেই ধান আরও নাকি উঠে দাঁড়িয়ে যায়।
বিসর্জনের আগের মুহূর্তে সবাই মাকে ক্যামেরা বন্দি করতে ব্যস্ত হয়ে পড়েছে, আমিও হয়ে পড়েছিলাম। এবার হবে মায়ের বিদায় বেলা, তাই মায়ের বিদায়ের আগে সমস্ত গয়না খুলে নেওয়া হচ্ছে।